নমস্কার, আমি doctor Pampa Chakraborty, working with doctor Ruma Bhattacharya since last 12 years in Doctor Parimal Banerjee Medical Research Centre. আমি এখানে একটা খুব সহজ টপিক নিয়ে আপনাদের সামনে বলতে এসেছি। সেই শব্দটা হচ্ছে diarrhoea. হ্যাঁ, diarrhoea খুব কমন টার্ম, যেটা আমরা সবাই হয়তো লাইফ টাইমে একবার কি দুবার এক্সপিরিয়েন্স করেইছি, নিজেরাও করেছি প্লাস দেখেছি অ্যান্ড শুনেছি। এটা খুব কমন টার্ম diarrhoea. কিন্তু শব্দটা diarrhoea এলো কোথার থেকে আর তার মানেটা কি, let me explain first. Diarrhoea is formed from two particular words. Number one is dia, আর একটা হচ্ছে রিয়া, that is rain. Dia মানে হচ্ছে থ্রু, মানে কারোর ভেতর দিয়ে পাস করছে, অ্যান্ড রিয়া হচ্ছে ফ্লো, টু ফ্লো। এই শব্দটা এসছে গ্রিক থেকে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটাই মেডিকেল টার্ম জেনারেলি গ্রিক আর ল্যাটিনের থেকে এসছে। তো সেই ক্ষেত্রে something that is flowing through is called as diarrhoea. তার মানে আমাদের শরীরে কোলন, মানে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম আছে তার মধ্যে যে ইন্টেস্টিন পার্টটা আছে তার লাস্ট পার্টটাকে বলি আমরা কোলন। এবারে কোলনের অনেক টাইপ আছে, তো let's not get into that. আমি সিম্পলভাবে বলছি, কোলনে জেনারেলি আমাদের ওয়াটার অ্যাবজর্পশন হয়। যে ফুডটা আমরা খাচ্ছি, যে খাবারটা খাচ্ছি, যে জলটা খাচ্ছি, একদম last portion of this digestive system কোলনে এসে ম্যাক্সিমাম ওয়াটার অ্যাবজর্পশন হয়। বাট যখন due to some disease condition এই জলটা অ্যাবজর্পশন হচ্ছে না, তখন আমাদের আনডাইজেস্টেড ফুডের সাথে বা পার্শিয়ালি ডাইজেস্টেড ফুডের সাথে ওয়াটারটাও যখন বেরিয়ে চলে আসে, that causes diarrhoea. That means ওখানে কোনো প্রবলেম হয়েছে, ওখানে ইনফেকশন হয়েছে। Henceforth the flow through of the whole of the thing from the colon part, from the rectum is called as diarrhoea. So diarrhoea আমাদের থ্রি টাইপসে বিভাগ করা যায়। We can divide diarrhoea into three types. Number one হচ্ছে অ্যাকিউট diarrhoea. কথাটা অ্যাকিউট মানে হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তাকে অ্যাটেনশন দিতে হবে। অ্যাকিউট মানে সাডেন অনসেট যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে অ্যাকিউট diarrhoea, খুব তাড়াতাড়ি হয়েছে। ধরুন আজকে আমি কিছু খেলাম, I have diarrhoea tomorrow, বা আজকে রাত্রির মধ্যে আমার প্রবলেম শুরু হয়ে গেল, that is acute diarrhoea, the acuteness of the disease. সেক্ষেত্রে কি হচ্ছে, দুবার তিনবার করে লুজ স্টুল হচ্ছে, তার সাথে আরও পারিপার্শ্বিক প্রবলেমস হচ্ছে, সেটা আমি বলবো। এটা হলো অ্যাকিউট diarrhoea.
নাম্বার 2 হচ্ছে পারসিস্টেন্ট diarrhoea. পারসিস্টেন্ট diarrhoea মানে এই diarrhoea টা যেটা 2 to 4 weeks পর্যন্ত চলছে বা তারপরেও কন্টিনিউ করছে, that is persistent diarrhoea. And another হচ্ছে ক্রনিক diarrhoea, মানে অনেকে আপনি শুনবেন যে বাপরে আমার তো অনেক দিন থেকে লুজ মোশন হচ্ছে, that is a chronic diarrhoea. That means যেটা 4 সপ্তাহ পরে পর্যন্ত চলে, that is chronic diarrhoea. এবারে এই যে তিনটে টাইপ অফ diarrhoea হচ্ছে, এটা কি করে হচ্ছে? যেটা অ্যাকিউট diarrhoea হয় সেটা হচ্ছে generally from the virus and the bacteria, যেটা আমি আজকে হয়তো কিছু খেলাম, আমার কালকে diarrhoea শুরু হয়ে গেল, that is the acute diarrhoea. Persistent diarrhoea generally হয় যাদের কোনো ফুড ইনটলারেন্স থাকে, ধরুন কোনো পার্টিতে গেছে, কারোর বাড়িতে গেছে, এমন একটা খাবার খেয়েছে যেটা ওই পার্সনটা intolerant, like Lactogen intolerance, coeliac ডিজিজে gluten intolerance, সেই ক্ষেত্রে তাদের diarrhoea হয়, পারসিস্টেন্ট diarrhoea. নেক্সট হচ্ছে ক্রনিক diarrhoea. এই ক্রনিক diarrhoea টা অনেকভাবে অনেক ক্ষেত্রে দেখা গেছে যাদের আইবিএস থাকে, যাদের IBS that is irritable bowel syndrome, IBS কথাটার মানে হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম, যারা এই সমস্যাতে ভোগে তাদের কিন্তু এরকম ক্রনিক diarrhoea থাকতে পারে। বা যারা কিছু কিছু ক্ষেত্রে ড্রাগস নেয়, মানে ড্রাগ বলতে মেডিসিন, কিছু কিছু অ্যান্টিডিপ্রেসেন্টস আছে, কিছু কিছু মেডিসিনস আছে যেগুলো কিন্তু ইনডিউস করে এই diarrhoea, ঠিক আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো ফুড, লাইক যারা খুব কফি খায় বা যারা অ্যালকোহল নেয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম পারসিস্টেন্ট বা ক্রনিক diarrhoea দেখা গেছে। তো এইভাবে আমরা diarrhoea কে বিভক্ত করতে পারি। এবারে diarrhoea হলে কি হয়? diarrhoea হলে কিছু কিছু সিমটমস আমরা দেখতে পাই। নাম্বার 1 লুজ মোশনস বা লুজ স্টুল, যেটা আমি বললাম। নাম্বার 2 হচ্ছে অসম্ভব পেটে গ্যাস ফর্মেশন হয়, যেটাকে আমরা বলি ব্লোটেড অ্যাবডোমেন। আইদার ঢেকুর উঠছে, নাহলে ফ্ল্যাটাস পাস হচ্ছে, নাহলে কিছুই হচ্ছে না, কিন্তু পেটটা পুরো মানে যেটাকে পেশেন্ট বলে থম হয়ে আছে, মানে কিছুই করতে পারছে না, খুব অস্বস্তি ফিল করছে, পেটের মধ্যে একটা যেন অস্বস্তি ফিল হচ্ছে, এটাই বলে। That is another type, another symptom for diarrhoea. কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব হয়, কিছু কিছু ক্ষেত্রে বমি হয়ে যায়, লুজ মোশনের সাথে বমি হয়ে যাচ্ছে। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় মিউকাস বেরোচ্ছে স্টুল দিয়ে, that is আমাশা হচ্ছে স্টুলের সাথে, এটাকে আমরা বলি আমাশা বা রক্ত আমাশাও দেখা যায়। তো যখন যেই ক্ষেত্রে এই জিনিসগুলো খুব সিভিয়ার কন্ডিশনে পৌঁছে যায়, এটা কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে আটকানোর জন্যে আমাদের কিন্তু ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন দরকার। সেই ক্ষেত্রে সিভিয়ারিটি যদি, মানে এই অ্যাকিউট diarrhoea যদি পারসিস্ট করে আর যদি সিভিয়ার কন্ডিশনে পৌঁছে যায়, পার্সন কিন্তু বারবার বমি করতে করতে, বারবার স্টুল পাস করতে করতে কিন্তু ডিহাইড্রেটেড হয়ে যাবে। ডিহাইড্রেটেড হয়ে গেলে কি হবে? ইউরিনেশনটা স্ক্যান্টি হয়ে যাবে, কথাটা স্লারি হয়ে যাবে, কথা যেটা বলছে সেটা কিন্তু আটকে আটকে বলবে, মাথার মধ্যে কিছু ভাবতে গেলে কনফিউজড হয়ে যাবে, there is a confused state of mind. চোখে দেখতে গেলে চোখটা কিন্তু হেজি বা ব্লারি হয়ে যাবে, ঝাপসা মতন হয়ে যাবে, স্কিনের ভেতরে মনে হবে কেন একটা ঝিমঝিম করছে, পা হাত নাড়াতে ভালো লাগবে না। তো এই সব কনফিউজ স্টেট জেনারেলি আমরা দেখি অ্যাকিউট diarrhoea র কেসে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই সব ক্ষেত্রে immediate medical attention is very necessary. আর আরেকটা ক্ষেত্রে আমি বারবার বলবো যে যদি ডিহাইড্রেশনটা যদি সেই পর্যায়ে পৌঁছে যায় তাহলে কিন্তু কিডনিটা এফেক্টেড হতে পারে, কিডনি অ্যাকিউট রিনাল ফেলিয়ার হতে পারে বা হার্টের প্রবলেম দাঁড়াতে পারে। তো medical attention is very important, very necessary during the severity of this disease. আরেকটা ক্ষেত্রে আমি বলবো, বাচ্চাদের ক্ষেত্রে যদি diarrhoea হয় তাহলে কিন্তু খুব এমার্জেন্সি হিসাবে মেডিকেল অ্যাটেনশনটা দিতে হবে, cause children collapses very very quickly. ঠিক আছে? আর এবারে যদি আমি বলি যে কজের মধ্যে কি কজ আছে আমাদের এই diarrhoea তে, তাহলে আমরা দেখতে পাবো virus and bacteria both are responsible for this diarrhoea. Bacteria তো আপনি জানেন যে খাবার দাবারের থ্রু দিয়ে আসতে পারে, কন্টামিনেটেড ওয়াটারের থ্রু দিয়ে আসতে পারে, left over food, left over water যেটা আমরা আনহাইজেনিক ওয়েতে প্রিপেয়ার করেছি বা আনহাইজেনিক ওয়েতে রাখা আছে সেগুলো থ্রু দিয়ে আসতে পারে। অ্যান্ড ভাইরাসের মধ্যে মেনলি দুরকম ভাইরাস is responsible, একটা হচ্ছে নোরা ভাইরাস যেটা অ্যাডাল্টসদের ক্ষেত্রে diarrhoea করে, আর একটা হচ্ছে রোটা ভাইরাস যেটা চিলড্রেন বাচ্চাদের ক্ষেত্রে কজ করে। বা যে কোনো প্যারাসাইট হতে পারে, প্যারাসাইট সেটাও ফুড থেকে আসতে পারে, খাবার থেকে আসতে পারে, জল থেকে আসতে পারে। এই ক্ষেত্রে এইসব ক্ষেত্রে আমরা কিন্তু diarrhoea একটা পার্সনের মধ্যে ইন্ডিউস করানো যায় এইসব জিনিস দিয়ে। আর একটা হচ্ছে ফুড ইনটলারেন্স যেটা আমি বললাম, আগেন ইন সিলিয়াক ডিজিজ, যেখানে যে পার্সনটা হচ্ছে আপনার গ্লুটেন ইনটলারেন্স আছে যার, বা ল্যাক্টোজেন ইনটলারেন্স আছে, যদি এই রকম খাবার সে খেতে থাকছে তো তার diarrhoea হতে বাধ্য হয়ে যায়। কিছু কিছু ড্রাগস আছে, আমি যেটা বলেছিলাম আগেও যে কোনো কোনো ড্রাগস লাইক অ্যান্টিডিপ্রেসেন্টস আছে, Chemotherapy is another responsible drug, বা NSAIDs যেগুলো ব্যথার জন্য নেওয়া হয় সেসব ড্রাগস কিন্তু diarrhoea ইনডিউস করতে পারে। And another one, the last but not the least হচ্ছে IBS, যেটা আমি বারবার বললাম যে ইরিটেবল বাউল সিনড্রোম কিন্তু এই রকম diarrhoea কজ করতে পারে। তো ম্যানেজমেন্টটা কি diarrhoea র জন্যে? যে diarrhoea গুলো আপনার ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে হচ্ছে, আমরা কিন্তু সেটাকে প্রিভেন্ট কিছু পর্যন্ত, কিছু লেভেল পর্যন্ত সেটাকে প্রিভেন্ট করতে পারি। লাইক আমাদের হাত ফাত ধোয়া, হাইজিন মেনটেন করা, খাবার খাওয়ার আগে হাত ধোয়া, নেলস পরিষ্কার রাখা, শুধু আমাদেরই নয় বাচ্চাদেরও রাখা, প্লাস হাউসহোল্ড জিনিসগুলো, ইউটেন্সিলসগুলো ভালোভাবে পরিষ্কার করে রাখা, যেখানে রান্না করা হচ্ছে সেই রান্নার জায়গাটা পরিষ্কার রাখা, ঘরদোর পরিষ্কার রাখা, যে খাবারে যে পাত্রে খাবার তৈরি করা হচ্ছে সেই জিনিসগুলো পরিষ্কার রাখা, খাওয়ার সময় ঠিকঠাকভাবে খাওয়া, খাবারটাকে ভালো করে স্টোর করা, ঢেকে রাখা, জল ক্লোজড কন্টেনারের মধ্যে রাখা, আর যেখান সেখান থেকে জল না খাওয়া। আর বাচ্চাদের একটা হ্যাবিটই থাকে যেখানে সেখানে হাত দিয়ে মুখে হাত দিয়ে দেয়, সেসব বাচ্চাদের হাত ফাতগুলো বারবার ধুয়ে রাখা। So sanitization is very very important to prevent diarrhoea. তার মানে এটা নয় যে diarrhoea হবে না, এটাও বলছি না, কিন্তু এইগুলো আমরা চেষ্টা করতে পারি যাতে diarrhoea টা আমরা প্রিভেন্ট করার জন্য আমরা এই জিনিসগুলো চেষ্টা করতে পারি। আর যাদের সিলিয়াক ডিজিজ আছে, যাদের ধরুন গ্লুটেন ইনটলারেন্স আছে বা ল্যাক্টোজেন ইনটলারেন্স আছে, তারা সেই জিনিসগুলো অ্যাভয়েড করতে পারে। বা কিছু কিছু মেডিসিনস আছে homoeopathy তে যেগুলো খেলে সেটার প্রতিকার পাওয়া যায়, যেতে দেখেছি আমরা। আর আরেকটা জিনিস যেটা আমি বলবো, যে মেডিসিনসগুলো আমি আজকে বলছি, যেটা আমরা diarrhoea র জন্য হোমিওপ্যাথিক্যালি দিই, সেগুলো খুব ভালো মেডিসিন, অফকোর্স খুব ভালো মেডিসিন। আর homoeopathy যেহেতু সিমটোম্যাটিক্যালি ট্রিটমেন্ট করে, কিন্তু আমার একটাই বলার উদ্দেশ্য যে আপনারা নিজেরা নিজেরা মেডিসিনসগুলো খাবেন না, কোনো হোমিওপ্যাথকে জিজ্ঞেস করেই খাবেন, because he will be the best person to choose the medicine according to the symptoms that you are telling. তো নাম্বার ওয়ান মেডিসিন হচ্ছে podophyllum. Yes, podophyllum is a very common medicine আর খুব ভালো মেডিসিন diarrhoea র জন্য আমরা দিই। এটার মধ্যে আমরা সবাই জানি যারা homoeopathy পড়েছে 5P, 5Pর মধ্যে পেনলেস diarrhoea হয়, পলিক্রোম্যাটিক হয়, প্রোলংড diarrhoea হয়, স্পেশালি diarrhoea টা মর্নিংয়ের দিকে হয়, যেটা প্রোস্ট্রেশন হয়। প্রোস্ট্রেশন কথাটার অর্থ হচ্ছে খুব ক্লান্ত হয়ে যায় মানুষ। আর একটা হচ্ছে পার্জিং, মানে বারবার যেতে ইচ্ছা করে, একটা অদ্ভুত সেন্সেশন হয়, সেই অ্যানাসের কাছে একটা অদ্ভুত সেন্সেশন হয়, সেটার জন্য আমরা পোডোফাইলাম দিতে পারি। Number 2 very important medicine হচ্ছে অ্যালোজ।
অ্যালোজের মধ্যে হচ্ছে কন্টিনিউয়াস একটা আর্জ থাকে, এই টয়লেট থেকে এলো আবার যাচ্ছে, আবার এলো আবার যাচ্ছে, মানে একটা সবসময় যেন একটা মনে হচ্ছে আমার পটি হবে, এই একটা ব্যাপার থাকে। তো সেটা সেই ক্ষেত্রে অ্যালোজের ক্ষেত্রে এটা খুব কমন হয়ে যায়। আর অ্যালোজের ক্ষেত্রে আরেকটা খুব কমন জিনিস হয় যে অ্যানাল স্ফিংটারটা যেন মনে হচ্ছে আর কাজ করছে না, সবসময় যেন পটি বেরিয়ে আসে, সবসময় যেন পটি বেরিয়ে আসে, wants to defecate off and on. আর আরেকটা জিনিস হচ্ছে ওই স্টুল পাস করতে করতে রেকটামের জায়গাটা প্রচণ্ড ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রে সিটজ বাথ নিতে হতে পারে, একটু আরাম দেয় সেটা। তো এই জিনিসগুলো আমরা অ্যালোজের মধ্যে দেখতে পারি। চাইনা খুব ভালো মেডিসিন, চাইনা খুব ভালো মেডিসিন diarrhoea র জন্যে, যেখানে পার্সনের ব্লাড প্রেশার লেভেলটা লো হয়ে যায়, পার্সনটা পুরোপুরি এক্সস্টেড হয়ে যায়, খুব হাঁপিয়ে যায়, মানে চলতে ফিরতে তার ভালো লাগে না, আর ডিহাইড্রেটেড খুব ফিল করে, পেটটা একদম ব্লোটেড ফিল করে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু চাইনা দিতে পারি। আরেকটা খুব ভালো মেডিসিন আগেইন হচ্ছে মার্কসল, যেখানে মিউকাস থাকবে স্টুলে, আর মিউকাসের রংটা মোটামুটি একটু গ্রিনিশ গ্রিনিশ মতন থাকবে, তো গ্রিনিশ মিউকাস থাকবে, যেখানে পেটে একটা অদ্ভুত ব্যথা থাকবে, একটা সিমটম যেটা হচ্ছে প্রচণ্ড ব্যথা থাকবে পেটের মধ্যে, আর একটা ফিলিং থাকবে যেটাকে আমরা বলি নেভার ডান ফিলিং, মানে বাথরুম থেকে আসার পরে, টয়লেট থেকে আসার পরে মনে হচ্ছে হয়নি আবার যাব, এটাও হয়নি আবার যাব, মানে যেটা আনডান ফিনিশ সেটা সবসময় মার্কসলে থাকে। আরেকটা জিনিস হচ্ছে ক্রোটনটিক, খুব ভালো মেডিসিন ক্রোটনটিক। ক্রোটনটিক হচ্ছে যেখানে খুব ফোর্সফুলি স্টুলটা বেরোচ্ছে, আর একটা পেটের মধ্যে একটা গুড় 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 যাচ্ছে, গার্গলিং রামলিং সাউন্ড যেটা চলছে, আর হতে হতেই ফট করে পটিতে যেতে হবে, এইটা হচ্ছে ক্রোটনটিকের একটা খুব ইম্পর্টেন্ট সিমটম। আর সবচেয়ে ভালো সিমটম মেডিসিন যেটা বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে আমি বলবো দেওয়া যায়, are very common medicine, সেটা হচ্ছে ইপিকাক, যেখানে বমি বমি ভাব থাকবে, যেখানে একটা স্টুলের মধ্যে মিউকাস থাকবে, সেটা হচ্ছে গ্রিনিশ টাইপ অফ মিউকাস থাকবে, আর পেটে মোটামুটি ব্যথা থাকবে। তো এই মেডিসিনসগুলো আমরা জেনারেলি প্রেসক্রাইব করি ফর diarrhoea. আর diarrhoea র ম্যানেজমেন্ট কি? যে পার্সনের diarrhoea হয়েছে তাকে lots and lots of hydration দেওয়া দরকার। That means খুব ফ্লুইডস দিতে হবে। এবারে শুধু তো জল খেতে ভালো লাগবে না, ঠিক আছে, জলের জায়গায় কোনো রকম শরবত দেওয়া যেতে পারে, ইলেকট্রোলাইট দেওয়া যেতে পারে, ORS দেওয়া যেতে পারে, মানে ফ্লুইড ইন এনি ফর্ম দিতে হবে।
এক। দ্বিতীয়ত রেস্ট দরকার সেই পার্সনের, কমপ্লিট বেড রেস্ট কিছুক্ষণের জন্য, কিছু ঘন্টার জন্য, কিছু দিনের জন্য দেওয়া যেতে পারে। আরেকটা হচ্ছে যে খাবার খাবে সেই খাবারটা যেন ইজিলি ডাইজেস্টেবল খাবার হয়, যেটাকে বাংলায় বলি বা ইংলিশে বলি ব্ল্যান্ড ডায়েট, মানে ইজি ডাইজেস্টেবল, যেটা খুব সহজে ডাইজেস্ট হয়ে যাবে সেরকম খাবার, যেরকম ভাত, যেরকম কলা, বানানাস, গ্রিন বানানাস বা এমনি পাকা কলা, টোস্ট দেওয়া যেতে পারে যেটা ইজিলি ডাইজেস্টেবল। ইংরেজিতে কথা আছে BRAT diet, BRAT, BRAT diet, মানে bananas, rice, apple sauce and toast. But এটা আমরা আমাদের ইন্ডিয়াতে বলি ব্ল্যান্ড ডায়েট, বা আমরা আমাদের ল্যাঙ্গুয়েজে বলি ব্ল্যান্ড ডায়েট, যেটা সহজভাবে ডাইজেস্ট হতে পারে, ইজিলি ডাইজেস্টেবল ফুড, সেই রকম খাবার কিন্তু একটা মানুষকে দেওয়া যেতে পারে বা দিতে হবে। আর যেটা বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি, যারা ব্রেস্ট ফিড করে তারা ব্রেস্ট ফিড করতে পারে, ফর্মুলা মিল্ক দিতে পারে। Electrolyte is very important for small children as well as the neonates. আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে হয় বা আপনাদের বা আপনাদের রিলেটিভসদের যদি কোনো এরকম সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাদের ক্লিনিকে ভিজিট করতে পারেন। আমাদের ক্লিনিক রাসবিহারীতে, রাঁচিতে, আসানসোলে, শিলিগুড়িতে হয়। আর আমরা কিছু ক্ষেত্রে ফ্রি কনসালটেশনও দিই। I hope কি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।